নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে এই ভিডিওতে আমরা কাকে নিয়ে আলোচনা করতে চলেছি। এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানের বিদেশি প্লেয়ার দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। তো দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে আপডেট কিছু নেই, কিন্তু দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেগুলো পোস্ট করা হচ্ছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা একটু হালকা করে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে দিমিত্রি পেত্রাতোস তিনি লাস্ট দুটো মরশুম মোহনবাগানের হয়ে যে নজরকাড়া পারফরমেন্সটা করেছিলেন সেটা নিয়ে নতুন করে আর বলার কিছু নেই, আশা করি তোমরা সেটা সকলেই জানো। এরপর আমরা যদি দিমির এই মরশুমের পারফরমেন্স নিয়ে কথা বলি, এই মরশুমে দিমিত্রি পেত্রাতোস তিনি তার সেরা ফর্মে নাই। তিনি এই মরশুমটা মোহনবাগানের হয়ে তিনি তার সেরা ফর্মে নাই এবং তিনি তেমন একটা ভালো পারফরমেন্স করতে পারছেন না এই মরশুমে তিনি। তাই বলে এমনটা মোটেও করা উচিত নয় যে যে প্লেয়ারটাকে আমরা কয়েক মাস আগে পর্যন্ত মোহনবাগানের নয়নমণি মনে করতাম, এছাড়াও মোহনবাগানের ত্রাস মনে করতাম, এখন আবার সেই প্লেয়ারটারই ছবি দিয়ে দিমি গো দিমি গো বলে পোস্ট করতে হবে, এমনটা মোটেও করা উচিত নয়। আশা করছি তোমরা সকলেই বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি। হ্যাঁ, দিমিকে নিয়ে এরকমই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হচ্ছে, দিমি গো দিমি গো এরকম বলে সোশ্যাল মিডিয়াতে দিমিকে নিয়ে পোস্ট করা হচ্ছে। এরপর ব্যাপার হলো এটাই যে মোহনবাগানের অনেক সমর্থকই তারা দিমির ছবি দিয়ে দিমি গো বলে পোস্ট করছে। তো দিমিকে এবার মোহনবাগান ছেড়ে চলে যাওয়া উচিত। দিমিকে নিয়ে এরকমই নানা রকম পোস্ট করছে মোহনবাগানের অনেক সমর্থকই। এরপর ব্যাপার হলো এটাই যে শুধু মোহনবাগান সমর্থকেরা বলে নয়, মোহনবাগানের অনেক ফ্যান পেজ আছে, তো সেই ফ্যান পেজের তরফ থেকেও দিমিকে নিয়ে এরকম পোস্ট করা হচ্ছে। মোহনবাগানের এমন একটা বড় ফ্যান পেজ আছে, তো সেই ফ্যান পেজের তরফ থেকেও দিমিকে নিয়ে এমন ধরনের পোস্ট করা হয়। তো ফ্যান পেজটা তোমরা আশা করি সকলেই জানো, কিন্তু আমি নামটা বলতে চাই না, তো নামটা বলার আমি প্রয়োজন মনে করছি না, তো সেজন্য আমি নামটা বলছি না। কিন্তু যেই ফ্যান পেজটার আমি কথা বলছি সেই ফ্যান পেজটা আশা করি তোমরা সকলেই জানো। তো সেই পেজটা থেকে যখন এরকম পোস্ট করা হয় দিমি গো বলে, মানে ওই পোস্টটা দেখার পর আমি নিজেও ভাবতে পারিনি যে এরকম ধরনের পেজ থেকে এরকম পোস্ট করা হবে। তারপর আমি ওই পোস্টটার কমেন্টে গিয়ে দেখি, মানে আমি এখন যেটা বলতে চাইছি তারাও সেই ধরনের কমেন্ট করেছে যে এরকম পোস্ট করা একদমই উচিত হয়নি। তো অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছে, তো অত শব্দ বলা সম্ভব নয়, তো অনেকেই অনেক রকম কমেন্ট করেছে। এরপর ব্যাপার হলো এটাই যে দিমিত্রি পেত্রাতোস তিনি লাস্ট দুটো মরশুম মোহনবাগানের হয়ে যে নজরকাড়া পারফরমেন্স তিনি করেছেন সেটা নিয়ে নতুন করে আর বলার কিছু নেই। কিন্তু ব্যাপার হলো এটাই যে ফুটবল এমনই একটা জিনিস যেখানে যে কোনো ফুটবলারের জীবনে সেরা ফর্ম তার জীবনে ফিরে আসে যেমন, ঠিক তেমনই অফ ফর্ম তার জীবনে ঠিক ফিরে আসে। সেরকমই ঘটনা ঘটছে দিমির ওপর। একজন ফুটবলারের জীবনে যেমন ভালো সময় আসে, ঠিক তেমনই একটা ফুটবলারের জীবনে ঠিক খারাপ সময়ও আসে। তো দিমিত্রি পেত্রাতোস তিনি এই মরশুমটা তেমন একটা পারফরমেন্স করতে পারছে না, এটা মেনে নিতে হবে। কিন্তু ব্যাপারটা হলো এটাই যে দিমিত্রি পেত্রাতোস তিনি তার সেরা ফর্মটা ফিরে পাওয়ার জন্য অনেক চেষ্টা করছেন, তার খেলা দেখে এটা বুঝতে পারা যায়। ব্যাপারটা হলো এটাই যে আমি যেটা বলতে চাইছি সেটা হলো যে দিমিকে নিয়ে এখন যে সোশ্যাল মিডিয়াতে যেগুলো পোস্ট করা হচ্ছে সেগুলো এখন পোস্ট করা মোটেও উচিত নয়। তো কেন বলছি, দিমি তিনি এই মরশুমটা হয়তো তেমন একটা ভালো পারফরমেন্স তিনি করতে পারছেন না, এটা মেনে নিতে হবে। দিমি তিনি হয়তো সামনের মরশুমটা তিনি মোহনবাগানেই থাকবেন, ধরে নিলাম তিনি সামনের মরশুমে মোহনবাগানেই থাকবেন। এরপর ব্যাপার হলো এটা যে দিমি তিনি যদি সামনের মরশুমেও মোহনবাগানের হয়ে তেমন একটা পারফরমেন্স না করতে পারেন এবং তিনি যদি তার সেরা ফর্মে না ফিরে আসতে পারেন, সেখানে তারপর গিয়ে তাকে দিমি গো বলে সেখানে কিছুটা হলেও মেনে নেওয়া যায়। কিন্তু এখন এটা পোস্ট করা মোটেও উচিত নয়, কারণ একটা প্লেয়ারের জীবনে খারাপ সময় আসে। এমন হতেই পারে যে দিমিত্রি পেত্রাতোস তিনি এই মরশুমটা তেমন একটা খেলতে পারছে না ঠিকই, কিন্তু সামনের মরশুমে গিয়ে দিমিত্রি পেত্রাতোস তিনি তার সেরা ফর্মে ফিরে এলেন। তো এমনটা ফুটবলে হতেই থাকে। তো সেই জন্য বলছি দিমিকে নিয়ে এখন এই পোস্টটা মোটেও করা উচিত নয়। তো আজকের এই ভিডিওতে দিমির এই বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে হালকা করে আলোচনা করা ছিল, তো আলোচনা করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও।